আমার_বাচ্চা_বউ হুমাইয়ারা_ইসলাম_শায়লা পর্ব ১ থেকে ৩। আমার সব দেখে ফেললো। এই রুমে আপনি কিভাবে আসলেন? আর কখনই বা আসলেন? রুমের ভেতর থেকে তো লক করা। তাসনূর স্কুল থেকে আসার পর ড্রেস চেঞ্জ করছিল। তখনই শাফিন ওয়াশরুম থেকে বের হয়ে দেখে তাসনূর জামা খুলে ফেলে। গায়ে শুধু ইনার পরা। তখনই নূরের চোখ যায় ড্রেসিং টেবিলের আয়নার দিকে, দেখে সাদা পাঞ্জাবি পরা হাতে টাওয়াল নিয়ে দাঁড়িয়ে আছে শাফিন। ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে তাসনুরের দিকে এক দৃষ্টিতে। নূর তাড়াহুড়ো করে স্কুলের ড্রেসটা বুকের সাথে ভালোভাবে জড়িয়ে নিয়ে নাকে কান্না করে বলে শাফিনকে কথা। শাফিন হাতের টাওয়ালটা সোফার উপরে ফেলে তাসনুরের দিকে এগোতে এগোতে বেডের উপর বসে বলল, আমার জিনিস আমি দেখছি। নূর ঘন ঘন চোখের পলক ফেলে শাফিনের এ কথার অর্থ বোঝার চেষ্টা করল। আমার সম্পত্তি আমি দেখতেও পারি, ছুঁতেও পারি, এমনকি খেতেও পারি। অসভ্য লোক, চুপ করেন। আমি আপনার প্রপার্টি হলাম কবে? গত ৮ দিন আগে তুই আমার ব্যক্তিগত প্রপার্টি হয়ে গেছিস। তোকে রেজিস্ট্রি করে তোর আমার দুই পরিবার আমার নামে লিখে দিয়েছে। সেদিন রাতে থাকার জন্য তো তোর ফুফি, মা, ফুফি, খালামণি কত রিকোয়েস্ট করলো। আমি নেহাত ভদ্র ছেলে দেখে থাকিনি। থাকলে তো দুদিন বেড থেকে উঠতে পারতি না। নূর পাশ থেকে ওড়নাটা নিয়ে নিজের শরীরে ভালোভাবে জড়িয়ে বলল, আমি আম্মুকে বলে দিব আপনি আমার সব দেখে ফেলেছেন। আমার জামা আর খারাপ অসভ্য কথা বলেছেন, হুম। শাফিন নিজের ঠোঁট স্লাইড করতে করতে বলল, জামা কি হ্যাঁ, জামা কি? বলবি আম্মু, তোমার একমাত্র মেয়ের জামাই, মানে তোর একমাত্র স্বামী তোর জামা খোলা দেখে, জামা ছাড়া দেখতে চেয়েছে, ছুঁতেও চেয়েছে, আর কি যেন বলছিলাম খেতেও চুপ করুন আর আমার রুম থেকে বের হন। আম্মু, আম্মু। চুপ করুন আর আমার রুম থেকে বের হন। আম্মু, আম্মু। শাফিনের কথা শেষ করার আগে চেঁচিয়ে বলল এসব কথা তাসনূর। তাসনুরের রুম থেকে বের হতে বলায় শাফিন অপমান বোধ করে। তারপর তাতে থাকবে সে যেতে যেতে বলে, তোদের বাসায় আমি আসতে চাইনি, তোর আম্মু আর ফুপি জোর করে এনেছে। বলেই কট করে শব্দ করে দরজা খুলে বের হয়ে যায় শাফিন। তাসনুরের জামা কাপড় নিয়ে ওয়াশরুমে দৌড় দেয়। তার কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে আসে। ভাবতে লাগে, আচ্ছা তখন কি রুম থেকে বের হতে বলে কি শাফিনের খারাপ লেগেছে? লাগলেই নূরের বা কী করবে? তাকে চেঞ্জ করতে দেখে ফেলেছে যে। যতই তারা স্বামী হোক না কেন, নূরের কি লজ্জা করে না? শাফিন আহমেদ ইভান আর তাসনূর জারা ওদের দুজনের বাবারা হলো বন্ধু।
তাসনুরের বাবা নাজিম জামান এবং ইমরান আহমেদ শাফিনের বাবা, ওনারা হলো কলেজ জীবনের বন্ধু। নাজিমুজ্জামান আর ইমরান আহমেদ ঠিক করেছে তাদের বন্ধুত্ব আত্মীয়তায় পূর্ণতা দিতে। তাই দুই বন্ধু তাদের ছেলে মেয়েকে বিয়ে দিয়েছে। যদিও তাদের ছেলে মেয়ে এখনো ছোট, বিয়ের জন্য উপযুক্ত বয়স হয়নি, তারা তাড়াতাড়ি বিয়ে দিয়েছে। এই কারণে শাফিন ডাক্তারি পড়তে কানাডায় যাবে। তখন যদি শাফিন অন্য কোনো মেয়েকে কমিটমেন্ট করে বসে, তার কারণে অল্প বয়সে তাড়াতাড়ি বিয়ে দিয়েছে। তাসনুররা চার ভাই বোন। তাসনুর বড়, সবেমাত্র ক্লাস নাইনে পড়ে। ওর আর দুই বোন মাইয়া আর সুনাইরারা একজন ক্লাস সেভেনে পড়ে আর একজন ক্লাস ফোরে পড়ে। আর ছোট ভাইয়ের বয়স মাত্র 5 বছর বয়স, নার্সারিতে পড়ে। বলা যেতে পারে মিস্টার জামান আর মিস্টার আহমেদের বয়সও খুব বেশি না, 48 কিংবা 49 50-এর কাছাকাছি হবে। তাদের স্ত্রীদের দেখলেও কেউ বলবে না এত বড় বড় বাচ্চা আছে। বিশেষ করে শাফিনের মাকে দেখলে কেউ বলবে না তার 22 বছরের একটা ছেলে আছে। শাফিনের অনেক বন্ধু মনে করে তার মা সুবর্ণা আহমেদ তার বড় বোন হয়। যখন জানতে পারে মা, তখন কেউ বিশ্বাসই করতে চায় না। দেখলে কেউ মনে করবে না ওনার বয়স 37 কিংবা 38 বছর। দেখলে মনে হবে 25-26 বয়সের একজন মেয়ে, আসলে তিনি তো একজন মহিলা। মিসেস সোফিয়া জামানও নিজের যৌবন ধরে রেখেছে। দুই বিয়ান সব সময় সালোয়ার কামিজ পরে। বিশেষ করে শাফিনের মাকে কেউ বলবেই না ওনার তিনজন বড় ছেলে মেয়ে আছে। শাফিনের বয়স 22 বছর, তার মেজ ছেলে শুভ্র বয়স 18 আর মেয়ে নাবিলার বয়স 12 বছর। তাসনুরের বাবা নাজিম জামান বন্ধু মহলে একটু দেরিতে করে বিয়ে করেছে, আর অন্যদিকে শাফিনের বাবা ইমরান আহমেদ একটু তাড়াতাড়ি বিয়ে করেছে, তাও আবার প্রেমিকার সাথে পালিয়ে। তার জন্যই শাফিন তাসনুরের থেকে 8 বছরের বড়। রাত 12টা বাজে। শাফিন তাসনুরদের ছাদের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। চোখ বন্ধ করে ঠান্ডা শীতল বাতাস অনুভব করছে। কিছুক্ষণ পর অবাধ্য সিল্কি চুলগুলো মুখ থেকে মাথার উপরের দিকে ঠেলে দিচ্ছে। 10:30টার দিকে রাতের খাবার খেয়েছে। শাশুড়ির নতুন জামাইকে মনের ইচ্ছামতো খাইয়েছে। অনেক কষ্ট করে অর্ধেক খাবার খেয়েছে, বাকি খাবার প্লেটে রেখে দিয়েছে। নূরের সাথে বিকেলের ওই ঘটনার পর খাবার টেবিলে দেখা হয়েছে। শাফিনের পাশে বসেই খেয়েছে, যদিও নূর প্রথমে শাফিনের পাশে বসে খেতে চায়নি। ওর ফুফুর কথায় আর ওর আম্মুর চোখ রাঙানিতে বসেছে। শাফিন খাবার টেবিলে সকলের সাথে কথা বলেছে, কিন্তু তাসনুরের সাথে কথা বলেনি। নূর, খেয়াল করেছ ওর ছোট দুই বোনের সাথে কথা বলেছে, এমনকি ওর ছোট ফুফাতো ভাই 4 বছরের বাচ্চার সাথেও বলেছে। আর ওর আম্মু ফুফু তো আছেই।
সোফিয়া জামান খাবার-দাবার গুছিয়ে সব ফ্রিজে রাখছে। ঘণ্টাখানেক তাসনূরের বাবার অফিস থেকে এসেছে। তাই তার সব কাজ এত দেরি হয়ে গেল। লিভিং রুম জুড়ে নাফিসা তার ছেলেকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছে। সোফিয়া জামান সখিনাকে ডেকে বলল, সখিনা, ছাদের দরজা বন্ধ করছিস? না ভাবি, কে যেন ছাদে আছে তাই লাগাই নাই। পাশ থেকে নাফিসা বলে, ভাবি, আমি তো নূরের জামাইকে ছাদে দেখতে দেখছিলাম। মিসেস জামান চিন্তিত স্বরে বলল, এত রাতে ছাদে কি করে দেখতো? শাফিনের কি মন খারাপ? ভাবি হলেও তো হতে পারে। খাবার টেবিলে তুমি খেয়াল করেছ কি না আমি জানি না, কিন্তু আমি দেখেছি জামাই কিন্তু সবার সাথে কথা বললেও নূরের সাথে কথা বলেনি। পাশ থেকে সখিনাও বলে, হুম, ঠিক কইছেন, আমিও দেখছি। সোফিয়া রেগে মেগে বলে, নবাবের বেটি কোথায়? কোথায় তোমার ভাতিজি? পড়ে পড়ে ঘুমাচ্ছে। তুর্যকে তো ওর রুম থেকে আনলাম, ও তো ঘুমিয়ে পানি পানি আর তুর্য শাফিনের মোবাইল দেখছে। কতবার বলেছি বিয়েটা ভেবেচিন্তে দাও। নূর জামাইকে রেখে ঘুমাচ্ছে পড়ে পড়ে, ছেলেটা নতুন জামাই, সেভাবে খেয়াল রাখবে না ও। দাঁড়াও, নবাবের বেটির ঘুম আমি ছুটাচ্ছি। বলেই রেগেমেগে সোফিয়া নূরের রুমের দিকে যায়। নাফিসা গলা উঁচিয়ে বলে, ভাবি, নূর ছোট মানুষ, মেরো না ওকে, বুঝিয়ে বলো। মিসেস সোফিয়া এসে দেখে তাসনূরের হাত পা ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে। মিসেস জামান রেগে গেলেন, দেখ তো কি সুন্দর নিষ্পাপ ফেস করে শুয়ে আছে, ওইদিকে জামাইটা অভিমান করে বসে আছে ছাদে গিয়ে। মনে পড়তে কর্কশ গলায় চেঁচিয়ে মেয়ের হাত ধরে টেনে বলে, নূর ওঠ, নবাবের বেটি ওঠ তুই, নাকি স্কেলটা আনবো তারপর হাতে পায়ে দুঘা লাগিয়ে দিব। তাসনু তার মায়ের কর্কশ গলা শুনে ফুঁপিয়ে ঘুম থেকে লাফিয়ে ওঠে। মাকে ভীষণ ভয় পায়। জানে কিছু হলে স্কেলের বাড়ি তার পিঠে পড়বে। যদি কখনো সে স্কুলের পরীক্ষায় কম মার্ক পেত তাহলে কাচের স্কেল ওর পিঠে ভাঙা হতো আর স্টিলের স্কেল বাঁকাতো। চোখ ঘুমে তাসনুর বলে, আম্মু এভাবে ডাকলে কেন? কি করছি আমি? আমার জন্য মরতে আজকে তুই যা বলছস আমি তাই করছি। শুধু হোমওয়ার্ক করিনি, আর তুমি তো মানা করেছিলে। আমি যা বলেছি তুই তাই করছিস? তাসনুর উপর নিচ মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তাহলে ইভান কোথায়? এই ইভানটা আবার কে আম্মু? ঘুম ঘুম চোখে বলে। হে কপাল, তুই ইভানকে চিনিস না? আমি শাফিনের কথা বলছি। তাসলিমা ঘুম চোখে বিরক্ত নিয়ে বলল, এই শাফিনের বাচ্চার শপিং ব্যাগ কোথায় তা আমি কি করে জানবো বলো? দিল দিল মিসেস জামানের রাগে ঘি ঢেলে দিল। রেগে মেগে চেয়াল শক্ত করে হাত ধরে বেড থেকে মেয়েটাকে নামিয়ে দাঁতে দাঁত পিষে বলল, যা, এখনই ছাদে যা। ইভান ছাদে আছে। আর হ্যাঁ, তোর রুমে শুতে দিবি। তোর কাবার্ডে ইভানের জন্য জামা কাপড় রাখা আছে, কালকে তোর আব্বুকে দিয়ে আনিয়েছি। এখন যা, তাড়াতাড়ি ছাদ থেকে ডেকে আন।
কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে হাঁটছিস, সাবধানে যা, পড়ে যাবি। তাসনূর ভয় পেয়ে গেল ভীষণ। ভাগ্যিস হাতের কাছে কোনো স্কেল বা লাঠিসোঁটা ছিল না, তাহলে ধুমধাড়াক্কা শুরু হয়ে যেত মার। ঘুমে ঢলতে ঢলতে ছাদে এসে দাঁড়ায়। চোখ ঘন ঘন পলক ঝাপটিয়ে দেখে ছাদে কেউ আছে কিনা, কেউ নেই। ভালোভাবেই চারিপাশ চোখ বুলিয়ে যেতেই চলে যেতে যাবে তখন সাদা কিছু উড়তে দেখল। তখন ঘন ঘন চোখের পলক ফেলে দেখে শাফিন ছাদের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। একটু হলেই প্রাণ পাখি বেরিয়ে যাওয়ার উপক্রম, কারণ সে সাদা পাঞ্জাবি ওরা তো দেখে ভয় পেয়ে গিয়েছিল। আস্তে আস্তে এগিয়ে যায় শাফিনের কাছে। শাফিন ওকে দেখে চোখ সরিয়ে নেয়, অন্যদিকে তাকায়। তারপর নূর ঘুম ঘুম গলায় বলে, এখানে দাঁড়িয়ে আছেন কেন? ঘুমাবেন না? নিচে চলুন। না। চলুন নিচে, আপনি না গেলে আম্মু আমাকে বকবে। তো আমি কি করব? নূর ঘুম দাঁড়িয়ে থাকতে পারছে না। এবার নাকে কান্না স্বরে বলে শাফিনের হাত ধরে, চলুন না, আপনি না গেলে কিন্তু আম্মু আমাকে মারবে, প্লিজ। উফ। শাফিনের বিরক্ত হয়ে নূরের হাতে ঝাড়া মেরে বলে দেয়, তোমাকে বকবে মারবে তাতে আমার কি? কাল সকাল হলে আমি শুভ্রকে নিয়ে চলে যাব। আপনি না গেলে আম্মু আমাকে মেরে বালি চাপা দিয়ে দেবে। না না, মুভির ডায়লগ বাদ, সত্যি সত্যি আম্মু আমার পিঠে স্কেল ভাঙবে। চলুন প্লিজ। শাফিন এমন অনুনয় বিনয় শুনে নূরের মুখের দিকে তাকায়। নূরের ঘুমো ঘুমো স্নিগ্ধ মুখটা দেখে মুহূর্তে শাফিনের অভিমান ফুস হয়ে যায়। কি সুন্দর দেখাচ্ছে ঘুমো ঘুমো চেহারাটা, চোখ মেলে তাকাতেই পারছে না। তবুও শাফিনের হাত ধরে অনুরোধ করছি। শাফিনের মনে দুষ্টুমি খেলে যায়। এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। তাই বলল, আমি যেতে পারি, আমার একটা শর্ত আছে, যদি মানো তাহলে যাব। হ্যাঁ মানব, চলুন তো। ভেবেচিন্তে বলিস কিন্তু। হুম, চলুন এবার। আগে শর্তটা শোন তো। বলে ঠোঁটের বাঁকা হাসি ফুটিয়ে উঠল। বোকা নূর তো না দেখে সিঁড়ির দিকে মুখ করে হাত ধরে টানছে, কিন্তু শাফিনকে জায়গা থেকে একটু ঢলাতে পারেনি। শাফিন গলা খাকারি দিয়ে বলে, Can you become closer? উত্তর নিয়ে আমি যাব। আর হ্যাঁ, উত্তর হতে হবে, না হলে আমি যাব না। আপনার সব শর্ত মঞ্জুর, এবার চলুন তো, আমি ঘুমে চোখে কিছু দেখতে পারছি না। বেচারি নূর বুঝতেও পারল না সে কিসে রাজি হলো। ঘুম থেকে সিঁড়ি দিয়ে ঢলতে ঢলতে নামছে, যেই পড়ে যেতে নেবে তখনই শাফিন ধরে ফেলল। রুমে আসতে নূর শাফিনকে বলল, আপনি আসার পর থেকেই পাঞ্জাবি পরে আছেন।
আম্মু আপনার জন্য আব্বুকে দিয়ে জামাকাপড় আনিয়েছে। কাবার্ডে আছে, ফ্রেশ হয়ে আসুন। আমি পরব না, তুমি বের করে দাও। কি? জামাকাপড়? শাফিনকে কাবার্ড থেকে টি-শার্ট ট্রাউজার বের করে দিল। কিছুক্ষণ পর শাফিন ফ্রেশ হয়ে আসে। এসে দেখে নূর হাত পা ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে। হাতের টাওয়ালটা সোফার উপর ছুঁড়ে ফেলে দিল। তারপর এক লাফে বেডে উঠে নূরের বুকে মুখ গুজে দিল। নূর ধড়ফড়িয়ে উঠে শাফিনের হঠাৎ আক্রমণে ঘাবড়ে যায়। হাত পা হিমশীতল বরফ হয়ে আসছে, গলা শুকিয়ে আসছে। শক্ত ঢোক গিলে কাঁপা গলায় আর হাত দিয়ে সরিয়ে বলে, কি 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 করছেন শাফিন ভাইয়া? আপনি আপনার বালিশে গিয়ে শুয়ে পড়ুন। কে তোর ভাই? ৮ দিন আগে তা শেষ হয়ে গেছে। আমি তোর কোনো কাজিনও না, আমি তোর বাবার বন্ধুর ছেলে। আর অন্য বালিশে কেন শুব? আমার শর্তের কথা তুই ভুলে গেছিস? কি শর্ত? বাহ, তুই তো দেখছি সকালে খেয়ে দুপুরেই ভুলে যাস। আমার শর্ত না মানলে আমি এখনই চলে যাব। বলেই শাফিন উদ্যত হয়ে চলে যেতে নূর কাঁপা কাঁপা গলায় বলে, প্লিজ এমন করবেন না, আপনি চলে গেলে আম্মু বকবে। তাহলে তখন তুই আমাকে কথা দিয়ে রাখছিস না কেন? এতক্ষণ নূর বুঝতে পারল তখন না বুঝে সে মঞ্জুর করেছে। শাফিন বেড থেকে যেতে নিলেই নূর হাত টেনে ধরে। শাফিন ঘুরে নূরের ফোলা চোখে তাকাতে ঘোর লেগে যায়। আস্তে করে নূরের ফোলা চোখে চুমু খায়। নূর কেঁপে ওঠে। শাফিন এক ধাক্কায় নূরকে বেডে শুইয়ে দেয়। তারপর উপরে উঠে যায়। কিছু বলতে যাবে তখনই নূরের ঠোঁট শাফিনের দখলে যায়। নূরের সারা শরীর থরথর করে কাঁপছে। সে বারবার শাফিনকে সরাতে চেষ্টা করছে, কিন্তু পারছে না। প্রায় ৭ মিনিট পর নূরের ঠোঁট ছাড়ল। দুজনেই ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। শাফিন ঘোর লাগা চোখে নূরকে দেখল জানলা দিয়ে আসা আলোতে। নূরের গলায় মুখ ডুবিয়ে দিয়াতে ও আবার কেঁপে বলে উঠল। কাঁপা কাঁপা ঠোঁট আউড়ে বলে, কি কি করছেন শাফিন ভাইয়া, ছাড়ুন, আমার ভয় করছে। তারপর আরেকটু শক্ত গলায় বলে, আপনি না ছাড়লে আমি কিন্তু আম্মুকে ডাকব। নূরের কথা শুনে ওর গলা থেকে মুখ তুলে ওর পানে তাকায় শাফিন। তারপর বলে, ডাক, তোর আম্মুকে ডাক। আজকে আমার যা মন চায় তাই করব। এমনিতেও আমি বাংলাদেশে মাত্র ২২ দিন আছি, ৮টা দিন আমার এমনিই চলে গেল, আর ছাড়ছি না। বলে পুনরায় নূরে মত্ত হলো। নূর অনেক বাধা দেওয়ার পরও ব্যর্থ হয়। নূর শাফিনের শক্ত দেহে পিষ্ট হয়ে যায়। ও নিজেও শক্ত হয়ে পড়ে রইল। কতক্ষণ পর ফুঁপিয়ে শব্দ করে কান্না করে ওঠে। শাফিন বেশ বিরক্ত হলো। এমন করছিস কেন? আমার ভয় করছে। এটা স্বামী স্ত্রীর মধ্যে নরমাল ব্যাপার।
অন্ধকার রুম, ঘন ঘন নিঃশ্বাসের শব্দ সারা রুম জুড়ে বাড়ি খাচ্ছে। মেঝেতে পড়ে আছে নূর আর শাফিনের জামা কাপড়। নূর প্রথমে কান্নাকাটি করে বাধা দেওয়ার পরও শাফিন মানেনি। তারপর নূর আর বাধা দেয়নি, শুধু শাফিনের গভীর স্পর্শে কেঁপে কেঁপে উঠেছে। অন্ধকার ধরিত্রী ভেদ করে পূর্ব আকাশের সূর্যিমামা উঁকি দিয়েছে। ধীরে ধীরে সূর্যের আলো ধরিত্রীতে ছড়াতে শুরু করেছে। চারপাশের পরিবেশ শান্ত ও স্নিগ্ধ। ভোর হতে গাছে ডাকছে, পাখপাখালি মধুর কণ্ঠে ডাকছে। মানুষের জীবন নতুন সম্ভাবনা বা আশার আলো নিয়ে আসছে একটি সকাল, নতুন দিনের সূচনা। সকাল 6:30 বাজে। নূর সারা রাতে একটুও ঘুমায়নি। 4:30টার দিকে একটু চোখ লেগে এসেছিল, এখন আবার ঘুম ভেঙে গেল। শাফিনের উপর হয়ে বালিশে মুখ গুজে ঘুমাচ্ছে। নূর উপরে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। ভাবছে গতরাতে তার সাথে কি হয়ে গেল। এই মুখ শাফিনের বাচ্চা শপিং ব্যাগে দেখাবে কিভাবে? ওর সামনে যাবেই বা কিভাবে? ওর সামনে যেতে হবে ভেবে লজ্জায় লাল হয়ে যায় নূর। এখনও শাওয়ার নেয়নি নূর আর শাফিন। রাতে শাফিন বারবার বলেছিল নূরকে, কিন্তু নূর তো শাফিনের কথা শুনলেই লজ্জায় মরি মরি হয়ে ব্ল্যাঙ্কেট মুড়িয়ে শুয়ে আর ওঠেনি। শাফিনও ডাকেনি, সে পুনরায় নূরের গলায় মুখ গুজে শুয়েছে। নূর মনে মনে ভাবছে, শাফিন শুয়ে আছে, এই সুযোগে উঠে বাইরে চলে যাবে ফুফির কাছে। আম্মুর কাছে যাওয়া যাবে না, সে শুধু সারাদিন বকবে, তাই ফুফির কাছে থাকবে সারাদিন ঠিক করল নূর। উঠে যাবে কিন্তু উঠতে পারছে না, সারা শরীর ব্যথায় টনটন করা যায়। তবুও কষ্ট করে উঠে বসল, গায়ে থেকে ব্ল্যাঙ্কেট সরে যেতে ভয়ে আনতে উঠল। তার শরীরে কোনো জামাকাপড়ের ছিটে ফোঁটাও নেই। নিচে তাকাতেই দেখল অযত্নে দুজনের জামাকাপড় পড়ে আছে। নিচ থেকে ওড়নাটা হাতড়ে আনলো। তখনই ব্ল্যাঙ্কেটের টান অনুভব করলো শাফিনের ঘুম ভেঙে গেল। শাফিন নূরের দিকে ঘুরে দেখে নিজের বুকে টেনে নিল। তারপর বলল, গুড মর্নিং আমার বাচ্চা বউ। চলতে থাকবে। পরবর্তী পর্ব খুব দ্রুত আসবে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।